সীমান্ত উপজেলার টেকনাফ কোস্টগার্ড ও র‍্যাবের যৌথ অভিযানে প্রায় ৪ কোটি টাকা মূল্যের ১,২০,০০০ পিস ইয়াবা ও ৫০ লিটার দেশীয় মদসহ দুইজন মাদক কারবারি আটক। গোপন সংবাদের ভিত্তিতে আজ ৫ মে ২০২৫ সোমবার ভোর ৬:৩০টার দিকে কোস্টগার্ড স্টেশন টেকনাফ ও র‍্যাব ১৫ সিপিসি ১-এর সমন্বয়ে কক্সবাজার টেকনাফ থানাধীন হাবিরছড়া উত্তর লম্বরী এলাকায় একটি যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন উক্ত এলাকায় একজন সন্দেহজনক মোটরসাইকেল আরোহীকে তল্লাশি করে বস্তার মধ্যে লুকায়িত অবস্থায় ৩ কোটি ৬০ লক্ষ টাকার মূল্যের ১,২০,০০০ পিস ইয়াবাসহ সাইফুল ইসলামকে আটক করা হয়। অপরদিকে একই সময়ে কোস্টগার্ড আউটপোস্ট বাহারছড়া কর্তৃক টেকনাফ থানাধীন মেরিন ড্রাইভ এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করে সন্দেহজনক একটি ইজিবাইক তল্লাশি করে সিটের নিচে অভিনব কায়দায় লুকায়িত অবস্থায় ২০,০০০ টাকা মূল্যের ৫০ লিটার দেশীয় মদ ও ইজিবাইক সহ মাদক কারবারি ওমর ফারুককে আটক করা হয়। জব্দকৃত মাদকদ্রব্য, মোটরসাইকেল, ইজিবাইক ও সকল আলামতসহ আটককৃত মাদক কারবারিদের পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। তিনি আরও বলেন, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্টগার্ড ২৪ ঘণ্টা টহল জারি রেখেছে, যার মাধ্যমে কোস্টগার্ডের আওতাধীন উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলের আইনশৃঙ্খলা ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ পরিস্থিতি অনেকাংশেই উন্নত হয়েছে। মাদক পাচার রোধকল্পে কোস্টগার্ড এরূপ অভিযান অব্যাহত রাখবেন।